বন্ধুরা, হাড্ডাহাড্ডিভাবে শেষ হলো ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচে পাঁচটি টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, যেখানে বন্ধুরা আজকের ম্যাচে ভারতীয় টিম ইংল্যান্ডের মতো শক্তিশালী টিমকে দুই উইকেটে আবার হারিয়ে দিল। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা দেখে নেব যে ভারতীয় টিম ইংল্যান্ডের মতো শক্তিশালী টিমকে কীভাবে হারালো, এই ম্যাচে বন্ধুরা ভারতীয় টিমের হয়ে কে কেমন পারফরমেন্স করলো, কে কতটা রান করলো এবং কে কয়টা উইকেট নিল এবং ভারতীয় টিম ঠিক কীভাবে ইংল্যান্ডের মতো চ্যাম্পিয়ন টিমকে হারিয়ে দিল। এক কথায় বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এই ম্যাচের সম্পূর্ণ হাইলাইট তোমাদের জানাবো। তাই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং তুমি যদি ভারতীয় টিমের একজন বড় ভক্ত হয়ে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আজ ভারতীয় টিম প্রথমে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল আর ব্যাট করতে এসে বন্ধুরা ইংল্যান্ড টিমের প্রথম ম্যাচের মতো এই ম্যাচে কিন্তু বন্ধুরা খুব একটা ভালো স্টার্ট হয়েছিল না, কেননা প্রথম ওভারে কিন্তু বন্ধুরা আর্শদীপ সিংয়ের বোলিংয়ে বন্ধুরা ফিল সল্ট আবার আউট হয়ে গিয়েছিল। ফিল সল্ট বন্ধুরা এই ম্যাচেও চার রানে করতে পেরেছিল। তারপরে বন্ধুরা বেন ডাকেটও আউট হয়ে গিয়েছিল। ইংল্যান্ডের হয়ে বন্ধুরা প্রথম ম্যাচের মতো এই ম্যাচে একমাত্র বন্ধুরা ক্যাপ্টেন জস বাটলারের কাছ থেকে ভালো একটা প্রদর্শন পাওয়া গেছে, যেখানে জস বাটলার বন্ধুরা এই ম্যাচে তিরিশ বলে পঁয়তাল্লিশ রানই করতে পেরেছিল। বাকি বন্ধুরা আর কোনো ব্যাটসম্যান বন্ধুরা ঠিকমতো রান পায়নি এই ম্যাচে, যেখানে বন্ধুরা ক্যাপ্টেন জস বাটলারকে বন্ধুরা বাদ দিয়ে আরও বাকি যে ব্যাটসম্যানরা রয়েছে তাদের মধ্যে বন্ধুরা লিয়াম লিভিংস্টন এবং হ্যারি ব্রুক বন্ধুরা এই ম্যাচে তেরো রান করে করতে পেরেছিল। এছাড়াও জেমি স্মিথ বারো, জেমি ওভারটন পাঁচ, ব্রেডন কার্স এই ম্যাচে বন্ধুরা সতেরো বলে একত্রিশ রান করেছিল। এছাড়াও জোফরা আর্চার বারো, আদিল রাশিদ দশ এবং মার্ক উড মাত্র পাঁচ রানই করতে পেরেছিল। এবং সব মিলিয়ে বন্ধুরা ইংল্যান্ড টিম ভারতের বিরুদ্ধে এই ম্যাচে কুড়ি ওভার খেলে নয়টি উইকেট হারিয়ে মাত্র একশো পঁয়ষট্টি রানই করতে পেরেছিল। তবে এই রান চেস করতে গিয়ে বন্ধুরা ভারতীয় টিমের প্রথম ম্যাচের মতো কিন্তু বন্ধুরা এই ম্যাচের শুরুটা খুব একটা ভালো হয়েছিল না, যেখানে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা বন্ধুরা প্রথমে আউট হয়ে গিয়েছিল। সঞ্জু স্যামসন বন্ধুরা এই ম্যাচে মাত্র পাঁচ রানই করতে পেরেছিল এবং অভিষেক শর্মা এই ম্যাচে মাত্র বারো রানই করতে পেরেছিল। তবে এই দুজন আউট হয়ে যাওয়ার পর বন্ধুরা তিলক বর্মার কাছ থেকে বন্ধুরা দুর্দান্ত পারফরমেন্স পেয়েছে। এক কথায় বন্ধুরা তিলক বর্মার বিধ্বংসী ব্যাটিং টানাবের সুবাদেই বন্ধুরা ভারতীয় টিম এই ম্যাচটা বন্ধুরা ইংল্যান্ডকে হারাতে পেরেছে, যেখানে তিলক বর্মা বন্ধুরা এই ম্যাচে পঞ্চান্ন বলে বাহাত্তর রান করেছে। বাকি বন্ধুরা আর কোনো ব্যাটসম্যান এই ম্যাচে খুব একটা ভালো প্রদর্শন করতে পারেনি, যেখানে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বন্ধুরা এই ম্যাচে বারো রানই করতে পেরেছিল। এছাড়া বন্ধুরা ধ্রুব জুরেল এই ম্যাচে চার রান করেছিল। ধ্রুব জুরেলকে বন্ধুরা এই ম্যাচে রিঙ্কু সিংয়ের পরিবর্তে নিয়ে আসা হয়েছিল, তো সেও বন্ধুরা এই ম্যাচে খুব একটা ভালো প্রদর্শন করতে পারেনি, মাত্র চার রানই করতে পেরেছিল। হার্দিক পান্ডিয়া বন্ধুরা এই ম্যাচে সাত রানই করেছে এবং ওয়াশিংটন সুন্দর বন্ধুরা এই ম্যাচে একটা গুরুত্বপূর্ণ সেও ইনিংস খেলেছে, সে এই ম্যাচে বন্ধুরা মাত্র ছাব্বিশ রানই করতে পেরেছিল। এবং অক্ষর প্যাটেল বন্ধুরা এই ম্যাচে খুব একটা ভালো প্রদর্শন করতে পারেনি, সে বন্ধুরা এই ম্যাচে মাত্র দু রানই করতে পেরেছিল। আর্শদীপ সিং এই ম্যাচে ছ রান করেছিল এবং রবি বিষ্ণু এই ম্যাচে মাত্র ন রানই করতে পেরেছিল। তবে এই ম্যাচে বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনিংসটা কিন্তু বন্ধুরা তিলক বর্মাই খেলেছে। তিলক বর্মা যদি বন্ধুরা একটু সামলে না খেলত তাহলে বন্ধুরা ভারতীয় টিম এই ম্যাচটা কখন যেতে পারতো না। একটা হাড্ডাহাড্ডি ম্যাচের মধ্যে দিয়ে বন্ধুরা শেষ হলো ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, এবং যেখানে ভারতীয় টিম বন্ধুরা ইংল্যান্ডকে আবারও বন্ধুরা দুই উইকেটের বিনিময়ে হারিয়ে দিয়েছে।
যেখানে এই ম্যাচে বন্ধুরা ভারতীয় টিমের বলারদের কথা বললে এই ম্যাচে বন্ধুরা ভারতীয় টিমের প্রতিটা বলারের কাছে বন্ধুরা দুর্দান্ত পারফরমেন্স পাওয়া গেছে। যেখানে এই ম্যাচে বন্ধুরা আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই এবং বরুণ চক্রবর্তী এরা প্রত্যেকে বন্ধুরা চার ওভার করে বল করেছে। বাকি বন্ধুরা হার্দিক পান্ডিয়া এই ম্যাচে দুবার বল করেছে এবং ওয়াশিংটন সুন্দর এবং অভিষেক শর্মা এই ম্যাচে এক ওভার করে বল করেছে। যেখানে আর্শদীপ সিং বন্ধুরা এই ম্যাচে চার ওভার বল করে চল্লিশ রান দিয়ে সে একটি উইকেট নিয়েছে। হার্দিক পান্ডিয়া বন্ধুরা এই ম্যাচে দুবার বল করে ছ রান দিয়ে সে একটি উইকেট নিয়েছে। ওয়াশিংটন সুন্দর বন্ধুরা এই ম্যাচে এক ওভার বল করে ন রান দিয়ে সেও একটি উইকেট নিয়েছে এবং অভিষেক শর্মা বন্ধুরা এই ম্যাচে এক ওভার বল করে বারো রান দিয়েও সেও একটা উইকেট নিতে পেরেছে। বাকি বন্ধুরা অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী এই ম্যাচে চার ওভার করে বল করে তারা দুটো করে উইকেট নিয়েছে এবং রবি বিষ্ণোই বন্ধুরা এই ম্যাচে চার ওভার বল করে সে সাতাশ রান দিয়ে সে কোনো বন্ধুরা এই ম্যাচে কোনো উইকেটই পায়নি। তবে তার কাছে বন্ধুরা এই ম্যাচে দুর্দান্ত প্রদর্শন তার কাছে বন্ধুরা পাওয়া গেছে। তার বোলিংটা বন্ধুরা এই ম্যাচে যথেষ্ট ভালো হয়েছে। তবে প্রথম ম্যাচের মতো সে কিন্তু বন্ধুরা এই ম্যাচে কোনো উইকেটই পায়নি। তবে সুখবর এটাই যে বন্ধুরা ভারতীয় টিম আবারও ইংল্যান্ডকে বন্ধুরা এই পাঁচ ম্যাচে পাঁচটি টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটো ম্যাচ জিতে কিন্তু বন্ধুরা ভারতীয় টিম অনেকটা এগিয়ে গেল এই সিরিজ থেকে। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় ভারতীয় টিম কি পারবে আগামী ম্যাচগুলো জিতে এই সিরিজ জিতে নিতে? এই বিষয়ে বন্ধুরা তোমাদের কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে বন্ধুরা অবশ্যই লিখে যেও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।